সুবিধা দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করব।
1000 দেই।
আজকে পাবনায় যে সেকেন্ড হ্যান্ড বাইকের হাট বসেছে আপনারা দেখতে পাচ্ছেন, ওই যে রাস্তার ওই পারেই আমরা আজকে আপনাদের এই হাট যে শুরু হয়েছে, পরবর্তীতে কিভাবে এই হাট কবে বসবে, কখন থেকে শুরু হবে আপনাদেরকে আমরা বিস্তারিত দেখাবো। আজকে কেমন গাড়ি উঠেছে, দাম কেমন, চলুন আপনাদেরকে আজকে দেখাই। পাবনার যে সেকেন্ড হ্যান্ড বাইকের হাট আজকে শুরু হলো, সবেমাত্র শুরু হয়েছে, এখানে কিন্তু প্রচুর গাড়ি উঠে গেছে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখানে আজকে আপনাদেরকে যে গাড়িটি দেখাবো ইয়ামাহা RX, আমার ছোট ভাই নিয়ে আসছে। কি গাড়ি এটা তুমি একটু বলো?
এটি আমার এক্স।
কত সালের মডেল?
এটি বহুত আগের গাড়ি।
বহুত আগের, মানে মনে নাই। দাম যাচ্ছে কত?
দাম চাচ্ছি 95।
কেউ বলছে দাম টাম? কেউ বলছে?
বলেছে।
কত বলছে?
61 কয়েছে, 70 হলে দিয়ে দেবো।
61 বলছে, 70 হলে দিয়ে দেবে।
হ্যাঁ।
মাত্র 9000 টাকা, তার মানে বেচা কিনা প্রায় শেষ।
কোনে গেল গাড়িওয়ালা? কয় টাকা দেবো কও বেটা কও?
70।
এত লোকজনের
এখানে গাড়ি বেচা কিনা হচ্ছে।
কোন আপনি কোন?
হ্যাঁ, 61,000 দিয়ে দেই।
61,000 সব দাম হবে না।
আর 1000 দেই।
তোমার কি ফিক্সড এটা? 70,000 কি ফিক্সড?
70 কই দিছি।
একবারে ফিক্সড করলে তো হবে না। ভাইও বলছে 61, দেখো যে
62 দিয়ে দিলাম, জান 62,000, 62,000।
62 দাম হচ্ছে, 62। অনেক মানুষ এখানে কিন্তু আছে।
কিন্তু বিশেষ অফার আছে ভাই।
আচ্ছা,
প্রথম
অফার হচ্ছে যে গাড়ি যে বিক্রেতা এবং যে ক্রেতা তাদের কিন্তু কোনো টাকা দেওয়া মানে টাকা নেওয়া হবে না তাদের থেকে।
ওয়াও, এটা তাহলে কিন্তু একটা দেখো, তোমার কিন্তু ওদিকেও টাকা
আসো আসো আসো,
69 দিলিবেন গাড়ি,
বেঁচে যাচ্ছে।
হ্যাঁ, আর 1000 লে দিবে গাড়ি।
69 দিলিবেন হবে না নে।
যাও তাকে যাও, এগিয়ে যাও,
দিয়ে দিছি।
হ্যাঁ, 63,000।
63,000-এ ইয়ামাহা RX। আজকেই আমাদের পাবনার কেলিকো কটন মিল মাঠে এই বাইক, পুরাতন বাইক বিক্রির হাট কিন্তু শুরু হয়ে গেছে। ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন ইয়ামাহা RX গাড়িটি বিক্রি হয়ে গিয়েছে। আমাদের এখানে ক্রেতা আছে এবং বিক্রেতা আছে এবং হাট কর্তৃপক্ষ আছে। আমরা তাদের কাছ থেকে একটু বিস্তারিত শুনবো যে এই হাটের সূচনা লগ্নে যে ক্রেতা সে কিনলো এবং বিক্রেতা বিক্রি করলো, তাদের কেমন লাগতেছে, এবং আমাদের হাট কর্তৃপক্ষ যারা এই আয়োজনটি করেছে পাবনা সহ আপনাদের পুরা অঞ্চলের মানুষের জন্য যে সুবিধার জন্য এই হাটটি করেছে, তাদের কেমন লাগলো। তো যে ক্রেতা ভাই, আপনার এই গাড়িটি কিনতে পেয়ে কেমন লাগছে?
আমার ভালো লাগছে।
কত দিয়ে কিনলেন?
63।
আপনার বাজেট ছিল কত?
বাজেট ছিল এর চেয়ে কম, যেহেতু পছন্দ হয়ে গেছে এখন।
গাড়ি ট্রায়াল দিছেন?
না, টাইল দেই নাই।
আচ্ছা আচ্ছা, তো আপনি ট্রায়াল দিয়ে দেখেন কেমন লাগতেছে।
হ্যাঁ, টাইল দেবো অবশ্যই দেবো।
আর ছোট ভাই, এখানে তোমার এই বিক্রি করে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
কত কত বিক্রি করলা?
63,000।
তোমার ফিক্স ছিল কত? 63?
আমার বেশি বেচা ইচ্ছা ছিল, নইলে না বেশি দিলাম,
বিক্রি করে দিলেন। তো ভাই, আপনার কেমন লাগতেছে যে আজকে আপনাদের এই হাটের সূচনা লগ্নে গাড়ি বিক্রি হয়ে গেছে?
আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি। আমাদের হাট কেলিকো হোন্ডা হাট। আমরা প্রথমেই জাপানি প্রোডাক্ট, যেটা সারা বিশ্ব জুড়ে নন্দিত, ইয়ামাহা RX এক নামে সবাই চেনে, সেই হুন্ডা দিয়ে আমাদের বিক্রি সূচনা। আলহামদুলিল্লাহ আমরা খুব খুশি এবং আমরা ক্রেতা এবং বিক্রেতাকে এরকম সুবিধা দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করব, সব রকম সুবিধা সিকিউরিটি আমাদের এখানে থাকবে। এবং আজকে আমরা মানে খাজনা ফ্রি করে দিছি ক্রেতা এবং বিক্রেতা। আজকে প্রথম দিন উপলক্ষে যে কটা বিক্রি হবে এবং ক্রেতা বিক্রেতার কোনো খাজনা লাগবে না, আলহামদুলিল্লাহ।
আজকে যে কয়টা গাড়ি বিক্রি হবে আপনাদের এই হাটটা কিবারে কিবারে বসবে এবং কখন থেকে শুরু হবে?
আমাদের হাট প্রতি শুক্রবার সকাল 11টা থেকে 6টা পর্যন্ত চলবে আমাদের হাট।
আচ্ছা, আমরা জানি যে পাবনাতে ইতিমধ্যে আরেকটি হাট সাথিয়া, সেই নারিয়াগদাই বাজারের পাশে বসেছে। তো আপনাদের এই হাটটা যে শুরু করলেন, ক্রেতা এবং বিক্রেতা আপনাদের এখানে কেন আসবে, সেখানে না গিয়ে কেন আসবে?
না, আমি থাকি তুমি মেট্রো প্লাস
আমাদের এখানে আপনার সাথিয়া থেকে আমাদের এখানে দূরত্ব মেবি 35 থেকে 40 কিলোমিটার। আমাদের এখান থেকে লোক ওখানে যাওয়া আসা সুবিধা, কস্টিং, এবং আমরা চেষ্টা করব আমাদের চারপাশে যে কটা হাট আছে তাদের চেয়ে ব্যতিক্রম কিছু করার জন্য এবং ব্যতিক্রম কিছু সুবিধা দেওয়ার জন্য। এই জন্য ক্রেতা সুবিধা এবং বিক্রেতা সুবিধা থাকলে এমনি আসবে।
তো দর্শক, আপনারা শুনলেন ভাইয়ের কথা। আসলে এই পাবনার কেলিকো কটন মিল পাবনাবাসীর সবাই চিনে, সবাই জানে। এটা একদম পাবনা বাস টার্মিনাল থেকে মাত্র হাতে গোনা 1-1.5-2 কিলোমিটারের মধ্যে। সবাই চলে আসুন আগামী শুক্রবারে পাবনার এই কেলিকো কটন মিল হাটে। আপনারা দেখা হবে আগামী শুক্রবারে ইনশাল্লাহ। এখানে হাট কর্তৃপক্ষ আপনাদের জন্য বিভিন্ন সুযোগ সুবিধা রাখবে, আপনারা চলে আসুন পাবনার এই হাটে।
আমি আরেকটু কথা বলতে চাই। আসলে যে দুই তিনজনের প্রচেষ্টায় আমাদের হাটটা হয়েছে, তার মধ্যে আমাদের শফিক আঙ্কেল আছে একজন এবং আমাদের আনিস ভাই আছে। এদের অক্লান্ত পরিশ্রম এবং এদের শুরুটা এরাই করছিল। এদেরকে কিছু বলার জন্য আমি অনুরোধ করছি।
আমি ফিল করি সাধারণ মানুষের মধ্যে আমি দেখছি, আমি একটা বাইক কিনলাম অথবা একজন বিদেশ থেকে এসে একটা বাইক কিনলো, কিনে সেটা বিক্রি করার প্রয়োজন বা বিক্রি করার মতো কোনো ওয়ে নেই, সেই জায়গাটা নেই। আমাদের কি করতে হচ্ছে, একটা মেকানিকের কাছে গিয়ে ধর্ণা দিতে হয়। তখন তারা ওই সুবিধাভোগী যে লোকগুলা, তারা আমাদের উপরে মানে অন্যায়ভাবে অনেক টাকা লস দিয়ে আমাদেরকে বিক্রি করতে হয়।
ক্রেতা বিক্রেতা উভয়ই ঠকে।
হ্যাঁ, উভয় ঠকে। সেই ক্ষেত্রে আমার এই দুইটা বিষয়ের উপরে আমার খুব মনোনিবেশ হয়েছে। মনে হয়েছে যদি এই হোন্ডার হাটটা আমরা এখানে লাগাইতে পারি, যেহেতু পাবনা ডিস্ট্রিক্টের মধ্যে একটা জায়গায় করছে, আর আমাদের এইখানে প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তারপরে বা ঐতিহ্যবাহী ক্যালিকো কটন মিলের অনেক সুনাম, সারা বাংলাদেশের মানুষ চিনে। তো আমরা যদি এখানে এটা করতে পারি, সহজেই হয়তোবা এটাকে আমরা সাকসেসফুল করতে পারবো। আর পাশাপাশি যাদের অল্প টাকা দিয়ে স্বপ্ন পূরণ করার অনেক ইচ্ছা, তারা আমাদের হাটে আসবে, এখান থেকে নতুন নতুন ভালো ভালো বাইক কিনবে, তাদের স্বপ্ন যেমন পূরণ হবে। এবং যারা বিগত দিনে হোন্ডা বাইক কিনে বিক্রি করার জন্য অনেক কষ্ট করছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, তারাও অনেক ক্ষতিগ্রস্ত থেকে হয়তো বা এখানে আসলে বাঁচতে পারবে।
আমরা দেখছি অনেক ক্রেতাও তো সেই চুয়াডাঙ্গা চলে যায় একটা গাড়ি কেনার জন্য।
জি জি জি, আপনাদের আমরা সবাই জানি, আমরা এখান থেকে আমরা বিগত দিনেও চুয়াডাঙ্গা থেকেই কেনাকাটা করছি। তো এই দুইটা যেমন আমার কাছে অনেক আসলে মনে হয়েছে যে এটা থেকে নিরসনের দরকার। পাশাপাশি আমাদের অঞ্চলের যারা আছে, অনেক উদ্যোক্তা আমরা আসলে চাকরির পিছনে দৌড়াই, বিভিন্ন অন্যান্য জায়গায় ইনকামের জন্য দৌড়াই। পাশাপাশি আমার মনে হয়েছে যে এটা যদি আমরা এখানে করি, অনেক যারা ইনকাম থেকে বঞ্চিত বা যারা আসলে অভাবী মানুষ আছে, এখানে তারা ইনভেস্ট করে, তারা কর্ম করে এখানে অনেক মানুষের সংসার হয়তো চালাইতে পারবে।
দর্শক, আপনারা যারা এই হাটে আসবেন, অনেক দূরে যাবেন না, তারা আগামী শুক্রবারে চলে আসবেন। পাবনা বাস টার্মিনাল থেকে কাউকে জিজ্ঞেস করলেই হবে। আপনারা যে সিরাজগঞ্জ, কাশীনাথপুর, সাদাতপুর থেকে আসতে চান, সরাসরি পাবনা বাস টার্মিনাল অভিমুখে এসে প্রযুক্তির একদম পাশেই আপনারা চলে আসতে পারেন পাবনার এই পুরাতন বাইকের হাটে। প্রতি শুক্রবার সকাল 11টা থেকে, প্রতি শুক্রবার সকাল 9টা থেকে এই হাটটি শুরু হবে।
সকাল 9টা থেকে, সকাল 9টা থেকে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।